কোনো সম্পদ নেই সিঙ্গাপুর, সব সম্পদ বাইরের থেকে আমদানি করে, অথচ সিঙ্গাপুর কত উন্নত, নাম্বার ওয়ান। মামু পাইপ নিয়ে আসো, পাইপ, এই পাইপ দিয়ে আসো দিন শুকর। আর ইমরান পাইপ নিয়ে আসো, পাইপ কাটা রয়েছে, কাটা রয়েছে ব্রিজের হানে। কাজ করছে রাসেলের হানে, ঘুরে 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 আবার আইছে। আমার হানে আইছে, এখনো বেতন পাইনি তো, সামনে মাসের পনেরো তারিখে পাইবে না। দুই মাস দুই মাস বাড়ি ঘুরে আইছে।
কাটারে বিয়ে জিনিস না ওরা নিয়ে আসব।
নিয়ে আসো বেশি করে। আব্দুল্লাহ রাসেল, রাসেল হ্যাঁ, সব সারাই দিছি। মাহবুর ওই ফ্যাক্টরিতে কাজ করে। জানি পাইস কিনা। বারো ঘণ্টা ডিউটি করে, বারো ঘণ্টা ডিউটি করে, বারো ঘণ্টা ডিউটিতে মনে হয় আশি টাকা, আশি টাকা পাই। আশি টাকা বেসিক, বারো ঘণ্টা, বারো ঘন্টায় আবার, আহ, ইয়ে, বারো ঘণ্টা বেসিক ওদের ফ্যাক্টরি সব বারো ঘন্টায় বেসিক, ফ্যাক্টরি বাদে সব আট ঘণ্টা বেসিক। হুম। আমার হাতে কাজ করলে কষ্ট হয়ে যায়। আট ঘন্টায় বাহাত্তর টাকা দিতাম, তাই কষ্ট হয়ে যায় নাই। এখন বারো ঘণ্টা করতেছে। না, সব বের করে দিস।
আছে কদিন দেখবে তো আমার কি। না। জানি খুশি যাক। আর একজন আছে মিজানের শালা, ওরও কইছি তাড়াই দিতে, বের করে দিতে। করুক গে। তুই কবে আসবি বাড়ি? হুম। আমি এ মাসের শেষে হয়তো যাবানি। আছে আঠাশ উনত্রিশ, আঠাশ উনত্রিশ তারিখে, পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখে চলে আসব আবার। পাসপোর্টের সমস্যা। হুম। কি খাইছিস? হুম। সালেম চাচা মরে গিয়ে শুনেছিস?